তো বন্ধুরা চলে আসলাম নতুন আরেকটি স্বর্ণের ভিডিও নিয়ে আজ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ রবিবার বাংলায় পাঁচই মার্চ চোদ্দশো একত্রিশ সবার প্রথমে দেখে নেব বিশ্ববাজার স্বর্ণের বাজার দর বিশ্ববাজার চব্বিশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য ছিয়াশি দশমিক নয় ডলার একশো বিশ টাকা ডলারের এর বাংলাদেশ টাকায় প্রতি গ্রামের মূল্য দাঁড়ায় দশ হাজার চারশো আঠাশ টাকা প্রতি ভরি বা তোলা এক হাজার চোদ্দ ডলার একশো বিশ টাকা ডলারের এর বাংলাদেশ টাকা যা দাঁড়ায় এক লক্ষ একুশ হাজার ছয়শো বত্রিশ টাকা প্রতি হাউস দুই হাজার সাতশো তিন ডলার একশো বিশ টাকা ডলার ডলারের বাংলাদেশ টাকা যা দাঁড়ায় তিন লক্ষ চব্বিশ হাজার তিনশো সাতচল্লিশ টাকা বন্ধুরা এখন দেখব বাংলাদেশের স্বর্ণের বাজার বাংলাদেশে বাইশ ক্যারেট হলমার্ক স্বর্ণের দাম প্রতি ভরি এক লক্ষ উনচল্লিশ হাজার চারশো তেতাল্লিশ টাকা যা আগে ছিল এক লক্ষ আটত্রিশ হাজার দুশো আঠাশ টাকা ছয় পার্সেন্ট মজুষহ দাম দ্বারা এক লক্ষ সাতচল্লিশ হাজার আটশো দশ টাকা প্রতি গ্রাম এগারো হাজার নয়শো পঞ্চান্ন টাকা যা আগে ছিল এগারো হাজার আটশো ছাপ্পান্ন টাকা ছয় পার্সেন্ট মজুষহ দাম দাঁড়ায় বারো হাজার ছয়শো বাহাত্তর টাকা প্রতি আনা আট হাজার সাতশো পনেরো টাকা যা আগে ছিল আট হাজার ছয়শো তেতাল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারায় ন হাজার দুশো আটত্রিশ টাকা একুশ ক্যাট হলমার্ক সনের দাম প্রতি ভরি এক লক্ষ তেত্রিশ হাজার আটানব্বই টাকা যা আগে ছিল এক লক্ষ বত্রিশ হাজার এক টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারা এক লক্ষ একচল্লিশ হাজার চুরাশি টাকা প্রতি গ্রাম এগারো হাজার চারশো এগারো টাকা যা আগে ছিল এগারো হাজার তিনশো সতেরো টাকা ছয় পার্সেন্ট মজুসহ দাম দ্বারায় বারো হাজার ছিয়ানব্বই টাকা প্রতিআনা আট হাজার তিনশো উনিশ টাকা যা আগে ছিল আট হাজার দুশো পঞ্চাশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা আট হাজার আটশো আঠারো টাকা আঠারো হলমার্ক হলমাকশনের দাম বাংলাদেশে আজকে প্রতি ভরি এক লক্ষ চোদ্দ হাজার ছিয়াশি টাকা যা আগে ছিল এক লক্ষ তেরো হাজার একশো একচল্লিশ টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা এক লক্ষ বিশ হাজার নয়শো একত্রিশ টাকা প্রতি গ্রাম নয় হাজার সাতশো একাশি টাকা যা আগে ছিল নয় হাজার সাতশো টাকা ছয় পার্সেন্ট মজুষ দাম দ্বারা দশ হাজার তিনশো আটষট্টি টাকা সাত হাজার একশো তিরিশ টাকা যা আগে ছিল সাত হাজার একাত্তর টাকা ছয় পার্সেন্ট মজুরি সহ দাম সাত হাজার পাঁচশো আটান্ন টাকা ট্রেডিশনাল বা সনাতনী দাম প্রতি ভরি তিয়ানব্বই হাজার চুয়াত্তর টাকা যা আগে ছিল বিরানব্বই হাজার আটশো উনসত্তর টাকা প্রতি গ্রাম আট হাজার একত্রিশ টাকা যা আগে ছিল সাত হাজার নয়শো বাষট্টি টাকা পতিয়ানা পাঁচ হাজার আটশো পঞ্চান্ন টাকা যা আগে ছিল পাঁচ হাজার আটশো চার টাকা উল্লেখ্য যে বাংলাদেশে সচরাচর স্বর্ণকাররা সনাতনী সোনার গহনা বানায় না শুধুমাত্র বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার চারশো পঁচিশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো এক রিয়েল এবং ভরে হচ্ছে তিন হাজার পাঁচশো এগারো রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ বারো হাজার তিনশো আটচল্লিশ টাকা একুশ ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য দুশো সাতাশি রিয়েল এবং ভরে হচ্ছে তিন হাজার তিনশো চুরাশি রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভোরে দাঁড় এক লক্ষ সাত হাজার একশো বাইশ টাকা আঠাও ক্যাটগোল প্রতি গ্রামের মূল্য দুশো ছেচল্লিশ রিয়েল এবং ভোরি হচ্ছে দুই হাজার আটশো উনসত্তর রিয়েল বত্রিশ টাকা রিয়েলের রেট ধরে বাংলাদেশ টাকা ভোই দার একানব্বই হাজার আটশো উনিশ টাকা এখন দেখে নেব দুবাই স্বর্ণের বাজার মূল্য দুবাইতে চব্বিশ ক্যারেটগুলো প্রতি গ্রামের মূল্য তিনশো আঠাশ দেরাম এবং ভরে হচ্ছে তিন হাজার আটশো ছাব্বিশ দেরাম বত্রিশ টাকা দেরামে রেট ধরে বাংলাদেশ টাকায় ভো দেয় এক লক্ষ বাইশ হাজার চারশো পঁচিশ টাকা বাইশ ক্যারেটগুলো প্রতি গ্রামের মূল্য তিনশো চার দেরাম এবং ভো হচ্ছে তিন হাজার পাঁচশো ছেচল্লিশ দেরাম বত্রিশ টাকা দিরামে রেট ধরে বাংলাদেশ টাকায় ভোঁ দেয় এক লক্ষ তেরো হাজার চারশো ছেষট্টি টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য দুশো চুরানব্বই দিরাম এবং হচ্ছে তিন হাজার চারশো উনিশ দেরাম বত্রিশ টাকা দেরামের রেট ধরে বাংলাদেশ টাকা ভোর দাঁড়ায় এক লক্ষ নয় হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা আঠারো ক্যাট গোল প্রতি গ্রামের মূল্য দুইশো বাহান্ন দিরাম এবং ভরেছে দুই হাজার নয়শো উনচল্লিশ দেরাম বত্রিশ টাকা দেরামে রেট ধরে বাংলাদেশ টাকা ভোর দাঁড়ায় চুরানব্বই হাজার আটান্ন টাকা এখন দেখে নেব ওমানের স্বর্ণের বাজার মূল্য ওমানের চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য পঁয়ত্রিশ ওমানি রিয়েল এবং হচ্ছে চারশো আট ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশি টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ বাইশ হাজার চারশো বাহাত্তর টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তেত্রিশ ওমানি রেল এবং ভুয়েছে তিনশো পঁচাশি ওমানি রেল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাশি টাকা ভয় দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার চারশো চুয়াত্তর টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একত্রিশ ওমানি রেল এবং হয়েছে তিনশো বাষট্টি ওমানি রেল তিনশো টাকা ওমানি রেলের রেট ধরে বাংলাদেশ টাকায় ভয় দ্বারা এক লক্ষ আট হাজার চারশো পঁচাত্তর টাকা ট গোল প্রতি গ্রামের মূল্য এবং ভরেছে তিনশো পনেরো ওমানি রিয়েল তিনশো টাকা ওমানি ভরে দাঁড়া চুরানব্বই হাজার চারশো আটাত্তর টাকা এখন দেখে নেব সিঙ্গাপুরের সন্দাম বাজার মূল্য সিঙ্গাপুরে চব্বিশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো একুশ সিঙ্গাপুরি ডলার এবং হচ্ছে এক হাজার চারশো এগারো সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুর ডলার রেট ধরে বাংলাদেশ টাকায় ভরে দাঁড়ায় এক লক্ষ সাতাইশ হাজার একুশ টাকা বাইশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য একশো এগারো সিঙ্গাপুরি ডলার এবং ভোর হচ্ছে এক হাজার দুশো পঁচানব্বই সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ ষোলো হাজার পাঁচশো তেইশ টাকা একুশ ক্যারেট গোল্ড প্রতি গ্রামের মূল্য একশো পাঁচ সিঙ্গাপুরি ডলার এবং ভোর হচ্ছে এক হাজার দুশো পঁচিশ সিঙ্গাপুরি ডলার নব্বই টাকা সিঙ্গাপুরি ডলার রেট ধরে বাংলাদেশ টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ দশ হাজার দুশো পঁচিশ টাকা বন্ধুরা এখন দেখেন ইন্ডিয়ার সনের বাজার মূল্য ইন্ডিয়াতে চব্বিশ ক্যারেট গোল নাইন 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 ফিটনেস সনের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার সাতশো একচল্লিশ রুপি প্রতি দশ গ্রাম চব্বিশ ক্যাটের মূল্য সাতাত্তর হাজার চারশো দশ রুপি শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভোরি দ্বারা এক লক্ষ আঠাশ হাজার দুশো তেরো টাকা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স ফিটনের সন্ধ্যের বাজার মূল্য প্রতি গ্রাম সাত হাজার একানব্বই রুপি প্রতি দশ গ্রাম বাইশ ক্যারেটের মূল্য সত্তর হাজার নয়শো দশ রুপি শতকরা সত্তর টাকা রেট ধরে বাংলাদেশ টাকা ভোরি দ্বারা এক লক্ষ সতেরো হাজার চারশো সাতচল্লিশ টাকা এখন দেখে নেব মালয়েশিয়ার স্বর্ণের বাজার মূল্য মালয়েশিয়াতে চব্বিশ ক্যার গোল প্রতি মূল্য তিনশো সাতাশি মালয়েশিয়ান রিঙ্গিত এবং ভরেছে চার হাজার পাঁচশো সতেরো মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান ধরে এক লক্ষ ছাব্বিশ হাজার তিনশো একানব্বই টাকা বাইশ ক্যাট গোল প্রতিগ্রামের মূল্য তিনশো পঞ্চান্ন মালয়েশিয়ান রিঙ্গিট এবং ভরেছে চার হাজার একশো একচল্লিশ মালয়েশিয়ান রিঙ্গিত আঠাশ টাকা মালয়েশিয়ান রিঙ্গিতদের রেট ধরে বান্ধব টাকা ভরে দাঁড়ায় এক লক্ষ পনেরো হাজার নয়শো চল্লিশ টাকা একুশ ক্যারেট গোল প্রতি গ্রামের মূল্য তিনশো উনচল্লিশ মালয়েশিয়ানের এক লক্ষ দশ হাজার বন্ধুরা আন্তর্জাতিক বাজারে কিন্তু ডলার রেট রিয়েল রেট দিরাম রেট রুপি রেট প্রতিনিয়ত পরিবর্তন হয় কিন্তু আমরা মোটামুটি রেগুলার একটা রেট ধরে আপনাদের দাম জানাই সুতরাং রেট যদি পরিবর্তন হয়ে যায় তাহলে কিন্তু দামও একটু পরিবর্তন হবে এটা মাথায় রাখবেন আর একটা জিনিস এই ভিডিওতে আমরা শুধু স্বর্ণের দামটা বলছি কিন্তু যদি আপনারা স্বর্ণ কিনে গহনা বানাতে চান তাহলে মেকিং চার্জ এবং সাথে ভ্যাটও যুক্ত হবে মজুর এবং ভ্যাট এক এক দেশে এক এক রকম জন্য আমরা এই ভিডিওতে উল্লেখ করতেছি না কিন্তু মেকিং চার্জ মোটামুটি দশ পার্সেন্টের মতো নিতে পারে সর্বোচ্চ যদি নর্মাল ডিজাইনের গহনা হয় আর ভ্যাট যেমন বাংলাদেশে এক ভরিতে ফাইভ পার্সেন্ট দিতে হয় এবং সৌদি আরবে পনেরো পার্সেন্ট ভ্যাট দিতে হয় বন্ধুরা বাংলাদেশে আজ রুপার বাজারটা দেখে নেই বাংলাদেশে বাইশ ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি দুই টাকা প্রতি গ্রাম একশো আশি টাকা প্রতি আনা একশো একত্রিশ টাকা একুশ হলমার্ক রুপার দাম বাংলাদেশে আজকে দুই হাজার ছয় টাকা প্রতি গ্রাম একশো বাহাত্তর টাকা প্রতি আনা একশো পঁচিশ টাকা আঠারো ক্যাট হলমার্ক রুপার দাম প্রতি ভরি এক হাজার সাতশো চোদ্দো টাকা প্রতি গ্রাম একশো সাতচল্লিশ টাকা প্রতি আনা একশো টাকা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে স্বর্ণের দাম গুলি কিন্তু প্রতিটা দেশে অফিসিয়াল ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে যেমন বাংলাদেশের সোনার দাম বাজুজ থেকে নেওয়া হয়েছে বিশ্ববাজার স্বর্ণের দাম বুলিয়ান বল্ট ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে ইন্ডিয়ার সোনার দাম ইফজারের থেকে নেওয়া হয়েছে সৌদি আরব দুবাই সিঙ্গাপুর সোনার দাম তাদের ওয়েবসাইট থেকে নেওয়া হয়েছে